নমস্কার বন্ধুরা, যাদের থালি পোস্ট করতে গেলে টুপি মতো হয়ে যায় তাদেরকে বলছি এই থালি পোস্টটা শুরু করো। এই থালি পোস্টটা কোনো মতে টুপি হবে না। মানে অনেক থালি পোস্ট আছে যেগুলো শীট শীট 5টা শিট 7টা শিট যে থালি পোস্টগুলো করে ওগুলো কিন্তু টুপি হয়ে যায়। হয়তো আমাদের হয় না, তোমাদের হয়ে যায়। ওগুলো চেন দিতে হয়, বাড়াতে হয়, তোমরা একটু ভুল ভালো হলে টুপি হয়ে যায়। কিন্তু এইটা কোনো ভুল বলে চান্স নেই। এটা এবার এটা করলে কোনো মতে টুপি হবে না। এটা এমন একটা ফর্মুলা, যাদের টুপি হয়ে যায় যে থালি যারা, তারা কিন্তু এই থালি পোস্টটা করতে পারো, কোনো মতে টুপি হবে না। কেমন মানে গ্যারেন্টি, কোনো টুপি হওয়ার চান্স নেই। ওই জন্য আমি এই থালি পোস্টটা শিখিয়ে দিলাম। অনেকেই আমার ভিডিও কমেন্টে বলেছো দিদিভাই থালি পোস্ট করছি একটু টুপি পাড়া হয়ে যাচ্ছে কেন? তা হয়তো তোমরা ঠিক ওটা পাচ্ছ না ফর্মুলা। শীষ শিটগুলো তো অনেক টুপি হয়ে যায়। আমিও যখন প্রথম শিখেছিলাম থালি পোস্ট তখন তো আমার নিজেরও টুপির মতো হয়ে গেছিলো, কিন্তু এখন হয়তো হয় না। এখন একটা চেন বাড়িয়ে বাড়িয়ে নিয়ে টুপি যে হয়ে যায় সেটা কায়দায় জেনে গেছি, তোমরা সেটা পারো না। যাওয়ার সাথে এবার এইটা করলে কোনো কায়দা লাগে না। এটা এটা টুপি হবেই না। হ্যাঁ, এটা কী করতে হবে, প্রথমে 6টা চেন নিলাম, 6টা চেন করে আটকে নিলাম। তারপর 3টে চেন নিলাম, 3টে চেন মানে 4টে চেন নিলাম, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ আর একটা চেন নিতে হয়। এবার একটা ডবল ক্রুশ একটা চেন, একটা ডবল ক্রুশ একটা চেন করে 12টা ডবল ক্রুশ প্রথম লাইনে করতে হয়। 12টা ডবল ক্রুশ, 12 ডবল ক্রুশ, কেমন? 3 চেন মানে 1 ডবল ক্রুশ, তারপরে একটা চেন এক্সট্রা, আবার 1 ডবল ক্রুশ একটা chain, 1 double crochet 1 chain, 1 double crochet 1 chain. এভাবে দেখুন 12টা ডবল ক্রুশ করে ফেললাম। এখানে 12টা ডবল ক্রুশ করেছি। এবার করে এবার 3টে চেনের মাথায় 4টে চেনের মাথায় আটকে নিলাম। এই এবার তাহলে 12টা ডবল ক্রুশ হলো, আর একটা চেন, একটা ডবল ক্রুশ একটা চেন করতে হয়। সেকেন্ড লাইনে 3 চেন, 3টে চেন করতে হবে। তারপরে গ্যাপে সেম গ্যাপেই একটা ডবল ক্রুশ, তোমার দুটো ডবল ক্রুশ একটা চেন। সেকেন্ড লাইনে দুটো ডবল ক্রুশ একটা চেন। এটা একটা এই থালি বসে একটা জাদু বলছি। একারে লাইনে এখন বলে দিচ্ছি, একারে লাইনে এই যে দুটো তাহলে দুটো ডবল ক্রুশ করলাম, এর পরের লাইনে 3 লাইনে 3টে ডবল ক্রুশ করব, 4 লাইনে 4টে ডবল ক্রুশ করব, 5 লাইনে 5টা ডবল ক্রুশ করব, 6 লাইনে 6টা ডবল ক্রুশ করব, 7 লাইনে 7টা ডবল ক্রুশ, 8 লাইনে 8টা ডবল ক্রুশ। এইভাবে প্রত্যেক লাইনে একটা করে ডবল ক্রুশ বাড়বে আর একটা চেন। এইভাবে লাস্টে 12 লাইন হবে, থালি পোস্টটা কমপ্লিট হয়ে যাবে। 12 লাইনে, 12 লাইনে যখন 12 লাইন হবে তখন 12টা ডবল ক্রুশ একটা চেন, 12টা ডবল ক্রুশ একটা চেন, তারপরে থালি পোস্টটা কমপ্লিট হয়ে যাবে। রিপ দিলেই থালি পোস্ট কমপ্লিট। মানে 12 লাইনে বেশি থালি পোস্টগুলো কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, তাই সেকেন্ড লাইনে দুটো দুটো করলাম, দুটো দুটো ডবল ক্রুশ একটা চেন, দুটো ডবল ক্রুশ একটা চেন। এবার রং দেবো, সাদা দেবো, আমি সাদা লাল দিয়ে করবো। তাহলে দুটো ডবল ক্রুশ একটা চেনটাকে মনে রাখবে, এটা চেন কিন্তু একটা, এটা একটা চেনের জাদু, প্রত্যেকে চেন দিয়ে এখানে 3টে চেন মানে একটা ডবল ক্রুশ, সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ হবে। বললাম না 3 লাইনে 3টে ডবল ক্রুশ, তা 3টে ডবল ক্রুশ একটা চেন, 3টে ডবল ক্রুশ মানে একটা চেনের গ্যাপে 3টে ডবল ক্রুশ।
প্রত্যেক লাইনে একটা করে ডবল ক্রুশ বাড়বে, এটা খুব মনে রাখার কোনো সিন নেই, কেমন? তিনটে ডবল ক্রুশ একটা চেন, আবার এই একটা চেনে গেলে আবার তিনটে double crochet, 3 double crochet 1 chain, 3 double crochet 1 chain, এই হচ্ছে ব্যাপার। তিনটে ডবল ক্রুশ একটা চেন, কোনো টুপি হওয়ার সম্ভাবনা নেই। যাদের টুপি হয়ে যায় তারা এই থালি পোস্টটা করো, কোনো টুপি হবে না। আমাদের যখন টুপি মতো হয়ে যায় আমরা আবার অ্যাডজাস্ট করে দিই, চেন বাড়াই, ডবল ক্রুশ, বা তোমরা জানো না চেন বাড়াতে পারো না, তাই তোমাদের টুপি হয়ে যায়। হ্যাঁ, তা এটা কোনো জানতে হবে না, এটা এই ডিজাইনটার মাধ্যমে টুপি হবে না, এটা এমনই ডিজাইন টুপি হবে না। তিনটে ডবল ক্রুশ একটা চেন, কেমন? তিনটে একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, এইভাবে এই লাইনটা করো। তিনটে ডবল ক্রুশ একটা চেন, প্রত্যেক একটা চেনের গ্যাপে পুরো লাইনটা করে নাও। দেখো আমি পুরো লাইনটা করে দিয়েছি, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, এ ফোর্থ লাইন হবে চারটে ডবল ক্রুশ একটা চেন, এক একটা লাইনে এক একটা ডবল ক্রুশ বাড়বে আর চেন একটা হবে। এটাই হচ্ছে জাদু, কেমন? তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, তারপর সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, মানে চারটে ডবল ক্রুশ, চার লাইন চলছে তাহলে চারটে ডবল ক্রুশ, দু লাইনে দুটো ডবল ক্রুশ, তিন লাইনে তিনটে ডবল ক্রুশ, চার লাইনে চারটে ডবল ক্রুশ, পাঁচ লাইনে পাঁচটা ডবল ক্রুশ, ছ লাইনে ছটা ডবল ক্রুশ, এইভাবে 12 লাইনে 12টা ডবল ক্রুশ, 13 লাইনে 13টা ডবল ক্রুশ হবে। আমি 13 লাইন করবো না, 13 লাইনটা রিপ দেবো, বর্ডার দেবো, 12 লাইন করে কমপ্লিট করে দেবো। তাহলে চার লাইন চলছে, চারটে ডবল ক্রুশ একটা চেন, আবার এই একটা চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, কোনো মতে কিন্তু থালি পোষে টুপি হবে না। চারটে ডবল ক্রুশ একটা চেন, একটা চেন। দেখো কোনো টুপি কে হচ্ছে বলো, তোমাদের সামনে তো করছি, কোনো টুপি হবেই না। এ হয়ে গেল, হয়ে গেল চারটে ডবল ক্রুশ একটা, এইভাবে করো। চারটে ডবল ক্রুশ একটা চেন, চারটে ডবল ক্রুশ একটা চেন। দেখো চারটে ডবল ক্রুশ একটা চেন, চারটে ডবল ক্রুশ একটা চেন হয়ে গেল।
আর একটা বলছি, যখন না মানে 10টা ডবল ক্রুশ, 10 লাইনে তো 10টা ডবল ক্রুশ হবে, বা 9 লাইনে 9টা ডবল ক্রুশ একটা চেন, তখন একটু হাতে করে টেনে টেনে, হাতে করে টেনে টেনে। আর এটা বলছি তাহলে 9টা ডবল ক্রুশ একটা চেন যখন হবে 9 ঘর বা 10 ঘর, তখন কিন্তু না হাতে করে টেনে টেনে নেবে, তখন মনে হবে কি একটু যেন কুচকে যাচ্ছে, একটু যেন টুপি হওয়ার সম্ভব না, তখন মনে হবে, কিন্তু হাতে করে টেনে নিলে আবার একটু সোজা হয়ে যায়, কেমন? হাতে করে টেনে টেনে নেবে, পুরো কমপ্লিট করার পর লাইনটা 9 লাইনটা কমপ্লিট করবে, 10 লাইন কমপ্লিট করবে, তখন হাতে করে টেনে টেনে নেবে, এটাই বলে দিলাম। এখন যখন টানতে লাগছে না, কম ছোটো ছোটো সোজা, তখন একটু টেনে নিতে হয়। চেন একটা চেনই, দুটো চেন করতে লাগে না। তাহলে এটা 5 লাইন হচ্ছে, 5টা ডবল ক্রুশ একটা চেন, 5টা ডবল ক্রুশ, 5 লাইন 5টা ডবল ক্রুশ, 6 লাইনে 6টা ডবল ক্রুশ, খুবই ইজি মনে রাখার জন্য, কেমন? 5টা ডবল ক্রুশ একটা চেন, চেন কিন্তু একটাই, হ্যাঁ দুটো না কিন্তু। আবার একটা চেন এগোয় 5টা এগোয়, যখন এই 10টা লাইন এগোলো না তখন একটু অসুবিধা লাগে, মনে হয় যে দুটো চেন দিই, একটু খিস লাগছে এরকম, কিন্তু তখন বলে দিলাম হাতে করে একটু লুজ লুজ করবে, হাতে করে টেনে নেবে, তাহলে সোজা হয়ে যায়, আর গায়ে জোর টেনে নেবে, ব্যাস। চেন বাড়ানোর দরকার নেই, এটাই বলে দিলাম। কারণ আমি তো জিনিসটা কমপ্লিট করেছি, কারণ চেন বানাইনি, একটা চেনই করেছি, হয়ে গেছে। কেমন? তো এই 5 লাইন চলছে, হয়ে গেল 5 লাইন। আর এক লাইন লাল দেবো, তারপরে পুরোটা সাদা দেবো, কেমন? আর লাস্টে আবার লাল দিয়ে বর্ডার করবো, 2 লাইন লাল, 2 লাইন সাদা, 2 লাইন লাল দেবো, তারপরে 6 লাইন সাদা দেবো, তারপরে রিপটা লাল দেবো। রিপটা নেক্সট ভিডিওতে রিপটা শিখিয়ে দেবো, হ্যাঁ? আজকে শুধু বলে দিচ্ছি, সাদা দিয়ে কমপ্লিট করে দেবো। এটা 6 লাইন চলছে, 6 লাইনে 6টা ডবল ক্রুশ একটা চেন। খুবই সহজ ডিজাইন, আর টুপি তো হবেই না, আমার এটা সবথেকে ভালো লাগে টুপি হবে না, তাও টুপি একটু চান্স আছে, যখন 9টা ডবল ক্রুশ 10টা ডবল ক্রুশ করবে তখন একটু খিচ লেগে যাবে, টুপি টুপির মতো লাগে, কিন্তু হাত দিয়ে টানলে আবার ঠিক হয়ে যায়, আর গায়ে জোর টেনে নেবে, চেন বাড়াবে না, একটা চেনে রাখবে। এটা তাহলে 6টা ডবল ক্রুশ একটা চেন, 6 লাইনে 6টা ডবল ক্রুশ একটা চেন, আবার একটা চেনের গ্যাপে আবার 6টা ডবল ক্রুশ। যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দেবে আর কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে, শিখতে কেমন পেরেছো কিনা জানাবে। 6 লাইন হয়ে গেল, এবার সাদা দেবো, সাদা দেবো, এবার সাদা দেবো।
তাহলে 6 লাইন হয়ে গেল। করে তাহলে 6টা ডবল ক্রুশ একটা চেন, 6টা ডবল ক্রুশ একটা চেন। এবার 3টে চেনের মাথায় আটকে নেবো। এবার সাদা দিয়ে সাদা দেবো, সাদা দিয়ে 7টা ডবল ক্রুশ হবে, 7 লাইন 7টা ডবল ক্রুশ। এই 2 2 2 2 করলাম, ওর মতো করলাম। ওটা সম্পূর্ণ আলাদা ডিজাইন, বেলকুড়ি ডিজাইন, ওটা আমার খুব ভালো লাগে। যে থালি পোষা দেখছেন কমলা সাদা, আমার ভীষণ প্রিয় ওই থালি পোষার ডিজাইনটা। উঁচু উঁচু হয়, আমার ভিডিওতে আছে, দেখে নেবে, শিখে নেবো এটা। সাদা দেবো, দিয়ে 3টে চেন করব, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার 7টা ডবল, 7 লাইন তো 7টা ডবল ক্রুশ হবে। 7 ডবল ক্রুশ 1 চেন, আবার একটা চেনের 1 চেনের গ্যাপে 7 ডবল ক্রুশ, আবার 1 চেন, এই হচ্ছে ব্যাপার। 7 লাইনে 7 ডবল ক্রুশ, 7টা ডবল ক্রুশ। ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা তো মনে রাখার ডিজাইন নেই। 7 লাইনে 7টা ডবল ক্রুশ, 8 লাইনে 8টা ডবল ক্রুশ, 9 লাইনে 9টা ডবল ক্রুশ একটা চেন, 10 লাইনে 10টা ডবল ক্রুশ একটা চেন, 11 লাইনে 11 ডবল ক্রুশ একটা চেন, 12 লাইনে 12টা ডবল ক্রুশ একটা চেন। যত লাইন যে 15 লাইনও করে তো 15 ডবল ক্রুশ একটা চেনে, কি দুটো চেন করতে হবে, কিন্তু টেনে টেনে যত 15 লাইন 11 লাইন করে খুব টানতে হবে, পুরো কমপ্লিট করবো, হাতে করে খুব টেনে নেবে, তাহলে সমান হয়ে যায়, মানে টানাটানি করে নেবে আর কি।
মেম্বারের নামটা ঢুকিয়েছিস?
তাহলে 7টা ডবল ক্রুশ একটা চেন, একটা চেন, 7টা ডবল ক্রুশ,
ও না, সেই নাম তো এসছিল, কেন ঢোকানো হয়নি কেন?
7টা ডবল ক্রুশ একটা চেন। এইভাবে এই লাইনটা 7টা ডবল ক্রুশ একটা চেন হবে, কেমন?
হ্যাঁ, আচ্ছা,
লাল আর দেবো, লাল আর লাস্টে রিপ দেবো, তাহলে আলুটা কেটে নেবো, লাল এখন শুধু সাদাই দেবো, 6 লাইন সাদাই করবো, কেমন?
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে পোস্টটা, এখন টুপি হওয়ার চান্স নেই, এটা একটু জাদু, টুপি হবে না এই থালি পোস্টটা।
আচ্ছা। আর বলছি কি শোন না, শুক্রবার দিন আমি, সঞ্জয় আর তুই একটু বসবো 12টা থেকে 12:30টার মধ্যে, তোর ওই বড় অফিসে,
এইভাবে একটা চেন,
তোর বড় অফিসে।
তাহলে
না না, আমরা বসবো,
7টা ডবল ক্রুশ একটা চেন, হ্যাঁ করো তোমরা সবাই।
ঠিক আছে? একটু ডেভেলপ নিয়ে বসবো, কি করে ডেভেলপ। হ্যাঁ, ওই আমি আর সঞ্জয় থাকবো, ওই সোশ্যাল দায়িত্ব নেবো, এইসব এই সম্বন্ধেই আলোচনা হবে, ঠিক আছে?
না না, ও তো হবেই না, বোনাস দিয়ে দেবে।
দেখো সাত লাইন কমপ্লিট হয়ে গেছে। এবার আর লাইনটা হবে, আর লাইনে এবার আটকে দেবো। এবার আর লাইনে 8টা ডবল ক্রুশ, একটা চেন,
এই জ্বালনদার গত বছর দেখে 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 12টা পলিসি হয়েছিল, সিটি রেটে হয়েছিল।
তিনটে চেনে আটকে নেবো, তিনটে চেনে আটকে নেবো।
এবছর আমি বকাও দিচ্ছি না, আর মানে একটা পলিসি ওই 10 লাখ দিয়েই ব্যাস। যদি ওকে কিছু না বলি, ও আর।
এবার আর লাইন হচ্ছে, আর লাইনে 8টা ডবল ক্রুশ, একটা চেন, 8টা ডবল ক্রুশ, একটা চেন, একটা চেন। আবার এই চেনে 8টা ডবল। এখানে কিন্তু 8টা ডবল ক্রুশে পড়ে না একটু খিচখিচ লাগে, মনে হয় যেন টুপি হয়ে যাচ্ছে, কিন্তু টুপি কিন্তু হাতে গায়ে যে টেনে নেবে, টানাটানি করবো, এবার ঠিক হয়ে যায়, এখন সোজা হয়ে যায়। চেন কিন্তু বাড়ানোর দরকার নেই, কেমন? কেন চেন দরকার নেই? কারণ এই ডবল ক্রুশগুলো তো বাড়ছে, এই যে 8টা জায়গায় ধর 9টা ডবল ক্রুশ বেড়ে যাচ্ছে, ওই জন্য একটা চেনই মেকআপ হয়ে যায়। টান দিলেই ওই ডবল ক্রুশগুলো ছড়িয়ে যায়, দিয়ে খিচটা ঠিক হয়ে যায়। তাহলে 8টা ডবল ক্রুশ, একটা চেন, 8টা ডবল ক্রুশ সময় লাগে না একটু, তাই না? একটা চেন, আবার এখানে 8টা ডবল ক্রুশ, সেটা 8টা ডবল ক্রুশ, একটা চেন, এইভাবে করো।
তিনটে চেন, আবার এবার 9টা ডবল ক্রোশ হবে, কেমন? 9টা ডবল ক্রোশ হবে, তারপরে 10টা ডবল ক্রোশ, একটা চেন হবে, কিন্তু চেন একটাই। এভাবে তৈরি করো। সাদা দিয়ে সাদা 6 লাইন দিতে হবে। তারপর সামনের পরের ভিডিওতে আমি এই রিপটা একটু নতুনত্ব করবো, রিপটা দেখিয়ে দেবো। হ্যাঁ, এই থালি পোস্ট ডিজাইন রিপটা দেখো, রিপটা দিলে থালি পোস্টটা অসাধারণ লাগে, খুবই সুন্দর দেখতে লাগে এবং থালি পোস্টটা খুবই সহজ। আর 4 লাইন হবে, এবার 4 লাইন করে 2 লাইন করেছি, আর 4 লাইন হবে, 6 লাইন করতে হয়, কেমন? মোটে লাল 2 সাদা 2 লাল 2 6 আর সাদা 6 করতে হয়, 12 লাইন।